হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আমি এখানে আছি, দুষ্টুকে নাচ প্র্যাকটিস করাবো। তো ওর জন্য ও ওখানে দেখো এখানে দাঁড়িয়ে আছে।
5, 6, 7, 8,
ও কী করছে বলো তো? নাচ করছে না, ও পিটি করছে।
8, 7, 6, 5, 4,
স্কুলে পিটি করিয়েছে। মিষ্টু নিজের গা চুলকেই চলেছে। এখন দেখবো যে ও এখনও পর্যন্ত কি কি শিখলো।
1. Number change.
ঠিক আছে, আজ আমি তোমাদের সঙ্গে এটাই Share করব যে দুষ্টু এখনও পর্যন্ত কি কি তাল শিখেছে নাচের।
1, 2, 3, 5.
প্রণামটা করো, শুরু করো।
তুমি বলো।
1 2 3 4 5 6 7 8। এটা স্পিডে। 1
1, 2, 3, 4, 5, 6, 7, 8. Number 2. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8.
3।
1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8.
ঠিক আছে, এবার আরেকটা করো,
Number 4 হবে। ধিতা ধিতাং ধি ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং।
করো।
এবার এইদিকে ধিতা ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং
আস্তে আস্তে আস্তে। এবার ওই হাতটা করো, হাত উপরে তুলে, যেটা এক হাত উপরে তুলে ওটা করো। হ্যাঁ, আস্তে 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 আস্তে।
ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং। এবার এইটা ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং।
এটা তালটা।
এটা দুবার।
ঠিক আছে, দাঁড়াও
ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতা ধিতাং ধিতাং তাং।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার নিচের দিক দিয়ে হাত নিয়ে যাওয়াটা,
এটা তো ধিতা ধিতাং হয়নি।
নিচের দিক দিয়ে হাত নিয়ে যাওয়াটা।
1 2 3 4 5 6 7 8।
হুম, এবার এটা করো, ধাগে নাগেটা করো।
কোনটা?
ধাগে নাগে।
ধা
আগে হাতে তালটা দেখাবে, তারপর
ধা ধা গে না গে না গে ধি না ধা গে না গে না গে ধি না ধা।
এবার হাতে পায়ে একসাথে, ঠিক সেটা করো।
ধা গে না গে না গে ধি না ধা গে না গে না গে ধি না ধা গে না গে না গে ধি না ধা।
থামবে না, ঠিক আছে। এবার এবার ধিতা ধিতাঙ্গের যে হাত ইয়ে করে আছে না, তালি
এটা ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং।
ভালোভাবে ভালোভাবে আস্তে আস্তে করো। অত দূরে পাটা করো না, একটু কাছে পাটা করো, বাঁ পাটা একটু কাছে করো। এটা পা টোয়ের উপরে আঙুলগুলো তো পাটা তুলতে হবে, তো পাটা কত গ্যাপ দিচ্ছে,
পা তো ছোট, আমার আঙ্গুলটা ছোট।
ছোট পা, ওই জন্য তো বলছি এতটা গ্যাপ এত গ্যাপ দিও না, একটু কাছে করো।
এবার
দাদরা কয় মাত্রা?
6 মাত্রা,
তালি কটা, খালি কটা?
একটা তালি এক থালি,
খালি।
একটা তালি একটা খালি।
বিভাগ, ছন্দ দেখাও দাদরা দাদরা তালটা।
বিভাগ 1, ছন্দ 3 3। ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা।
ঠিক আছে। কাহারবা তাল কয় মাত্রা?
কাহার বা তাল 8 মাত্রা,
8 মাত্রা। তালি কটা, খালি কটা?
একটা তালি।
হুম।
বিভাগ 1, বিভাগ 2, ছন্দ 4 4।
বিভাগ 1, বিভাগ 2 নয়, বিভাগ 2, তালি 1, খালি কটা?
খালি
খালি 1, তালি 1, বিভাগ 2, ছন্দ 4 4।
ছন্দ 4 4।
হুম, ঠিক আছে।
একটা তালি একটা খালি।
হ্যাঁ
বিভাগ 2, ছন্দ 4 4।
হ্যাঁ। ত্রিতাল কত মাত্রা?
ছয় মাত্রা
বিভাগ এই তালি?
একটা,
হুম হুম, তিনটে তালি একটা খালি।
তিনটে তালি এক।
1 মাত্রা, 5 মাত্রা, 13 মাত্রায় হচ্ছে তালি, 9 মাত্রায় হচ্ছে খালি। ঠিক আছে। বিভাগ হচ্ছে 4, ছন্দ 4 4 4 4। ত্রিতালটা আমাকে হাতে দেখাও তো একবার।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা টিটি ধিন ধিন ধা ধা
এত তাড়াতাড়ি তো হবে না। তে টে ধিন ধিন ধা ধা।
ধা
আমোদটা আমাকে বলতো। তা থেই তা তা থেই।
তা থে
মুখে বল, আগে মুখে বল।
তা থে তা তা থে আ তে তা তা the the তা the তা the.
থেই তা থেই তা, এত টান দিলে হবে না। তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা থেই তা থেই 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 তা তা থেই তা থেই তা থেই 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 তা তা থেই তা থেই তা থেই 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 তা তা। তিনবার বলতে হবে এটা। থেই তা থেই তা থেই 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 তা তা, এটা তিনবার বলতে হবে।
থেই তা থেই তা।
তুমি থেই তা এই টানটা দিলে হবে না, ঠিক আছে? করো, বলো বলো মুখে বলো, মুখে বলো।
তা থেই তা তা the আ থেই তা তা the থেই তা থেই তা the থেই থেই তা তা থেই তা থেই তা the থেই থেই তা তা থেই তা থেই তা থেই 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 তা।
ঠিক আছে, আস্তে আস্তে হবে। আর না, চারবার হয়ে গেল, চারবার হয়ে গেল, হবে না চারবার। যাই হোক, আস্তে আস্তে হবে, তিনবার করতে হবে। হ্যাঁ ঠিক আছে, দুজনেই হাতে করি নাও। তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা থেই তা থেই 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 তা তা থেই তা থেই তা থেই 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 তা তা থেই তা থেই তা থেই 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 তা তা ধা। ঠিক আছে, মনে থাকে যেন। ঠিক আছে, এবারে কিন্তু এটা পরে আমি কিন্তু এটা ইয়েতে দেখবো, ঠিক আছে? হাতে পায়ের যে বোলটা হবে তখন সেটা আমি দেখবো, ঠিক আছে?
1 2 3 স্টার্ট।
করো আমোদটা।
তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা থেই তা থেই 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 তা তা থেই।
আস্তে আস্তে।
থেই তা থেই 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 তা তা থেই তা থেই তা থেই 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 তা তা ধা।
ঠিক আছে, টিকি ধাটা দেখাও।
তা টিকি ধা টিকি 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 ধা টিকি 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 ধা টিকি টিকি টিকি।
সাইড হবে।
টিকি টিকি ধা টিকি টিকি থেই টিকি ধা টিকি টিকি থেই টিকি ধা টিকি টিকি থেই।
থেই লাস্টে হাতটা হলো না তো, সেটা এটা আরো ভালো প্র্যাকটিস করতে হবে। কর।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা।
পাটা একটু কাছে রাখ, অতটা দূরে না।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং।
ছোট তো, এখন একটু সময় লাগবে, তা যতগুলো মনে রেখেছে এটাই যথেষ্ট।
মামা গা পুরো হালকা।
তারপর আরও আছে, আরও আছে, ওগুলো করো। একদিকে পা করে ওটা আছে।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং।
ধিত্তা ধিতাং যতগুলো আছে সবগুলো চারিদিক ঘুরে ঘুরে।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং।
এই তো পড়ে যাচ্ছ তো তুমি, সোজা হয়ে দাঁড়াও।
আর এটা হচ্ছে ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং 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 এই ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং।
এটা চারিদিক ঘুরে ঘুরে ও উল্টো দিকে ঘুরছে।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং।
আর কোনটা আছে? আরও আছে, হ্যাঁ করো।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং।
এটা করেছো আগে, এটা আগে করেছো।
ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিত্তা ধিতাং ধিতাং তাং।
এটা করতেও খুব ভালোবাসে, এগুলো খুব ভালোবাসে করতে। ধিত্তা ধিতাঙে যতগুলো আছে সব ভালোবাসে। পড়েই যাবে মনে হচ্ছে। আরেকটা আছে তো, আস্তে আস্তে এদিক ওদিক সরে। এতগুলো আছে না, মনে রাখতে রাখতে মানে আমি প্র্যাকটিস করাতে করাতে আমারই যেন পাগলা ধরে যায়। তারপরে হাতের তালগুলো আছে, হাতের তাল তো অনেকগুলো এখনও লেগে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে হবে। তাও যে এতটা ও মনে রাখে না, ওখানে ম্যাম বলেন, আরও যারা আছে বড় তাদের থেকেও দেখি ও একটু বেশি মানে এ করে। ম্যাম বলেন যে দেখ ওই কদিন আসছে তো প্র্যাকটিস করে, চলো চলো যাও, আরও বাকি আছে, আর একটা দুটো বাকি আছে, চলো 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 চলো। ত্রিতালটা হাতে দেখাও প্রথমে, ঠিক আছে, তারপর পায়ে দেখাবে। দেখো।
ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা।
তে টে ধিন ধিন ধা ধা, অত স্পিডে বললে হবে না। তে টে ধিন ধিন ধা, একটু আস্তে আস্তে বলতে হবে। এবার পায়ে দেখাও, পায়ে দেখাও।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন তেটে ধিন।
তে টে ধিন ধিন ধা, একটু আসতে হবে এটা। এবারে একটু, এবার যেটা তাড়াতাড়ি আছে সেটা করো।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা টিটে ধিন ধিন ধা ধা।
ভালো করে প্র্যাকটিস করতে হবে, অনেক গন্ডগোল হচ্ছে। অ্যাকচুয়ালি একসাথে অনেকগুলো এখন হয়ে গেছে তো, তখন একটা দুটো ছিল ঠিকঠাক হচ্ছিলো, একসাথে অনেকগুলো হয়ে গেছে বলে এখন একটু গন্ডগোল হচ্ছে। তাও মাঝে মাঝে ঠিক হয়, মাঝে মাঝে ভুল হয়। এখন অনেকগুলোই আছে, সেলামিটা এখনও পর্যন্ত ভালোভাবে ওর প্র্যাকটিস হয়নি। হাতটা ঠিক ইয়ে করতে পারছে না, আর পাটা ঠিক পিছনে নিয়ে যেতে পারছে না। পারছে মানে ঠিক যেমন হওয়া দরকার যতটা ততটাও হচ্ছে না। ফুলে ফুলে নাচ হচ্ছে এখন।
ফুলে ফুলে ঢলে ঢলে গাহে কি বা ফুবাই ফুলে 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 ঢলে ঢলে গাহে কি বা ধুবাই তোটিনি হিওল তুলে কল্লোরে জড়িয়া যায়।
সব ভুল ভাল করছে।
পিককি বা কুঞ্জে কুঞ্জে, পিককি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসে লুড়ায় প্রাণ করে হায় হায়।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। দেখেছো তো, নিজেই গান করলো, নিজেই নাচ করলো।
আবার আবার দুবার ফুলে ফুলে হবে।
গানের শব্দগুলো কিছু কিছু ইয়ে আছে, গন্ডগোল আছে। ও তো ছোটো এখনও, উচ্চারণ পরিষ্কার নয়, তারপরে সব কিছু ক্লিয়ার নয়।
ফুলে ফুলে ঢলে ঢলে গাহে কি বামে ধুবাই।
তো যাই হোক, যেটুকু করেছে নিজের মতো করে ও করেছে গানটা, নাচটা। আমাকে বলছিল তুমি গানটা করো, তো আমি বললাম তুমি নিজের গানটা যেহেতু জানো, তুমি নিজেই করবে, নিজেই নাচবে।
ফুলে ফুলে ঢলে ঢলে গাহে কি ধুবাই।
তো চলো, কেমন লাগলো দুষ্টুর নাচের এত এখন পর্যন্ত যেটুকু শিখেছে তোমাদের সামনে সেটুকুই দেখালাম। তো অবশ্যই জানিও কেমন লাগলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি।
তোটিনি হিওল তুলে খঞ্জরে
যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আমার দুষ্টুর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
জড়িয়া যায়।